কোনো মসজিদে আজান হয়, তাহলে মাইক ভেঙে ফেলা দেওয়া হবে ইন্ডিয়াতে। আপনারা অনেকেই মনে হয় জানেন না এসব কথাগুলো, জানবেন কোত্থেকে? আপনারা তো সিনেমা, নাচ গান দেখলেই ঠুবুস ঠুবুস, মানে কি মনে হয় যে বাবুরে। আসলে শোনেন ভাই, মুসলিম মানুষ শুধু না আমি মুসলিম, গরু খাই না মানুষ খালি মুসলিম মুসলিম। কারণ মুসলিম হয়ে আপনি কোন কামটা করছেন মুসলিমের? আপনি কোরআন শরীফ দেখলে ধাক্কা মারেন, এই লাইক দেন না, শেয়ার দেন না। আপনাদের কইতে হয়, একটা নাচের ভিডিও আইনা বলতে হয়, এই নাচের ভিডিও তো এত মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, কোরআন শরীফটাতে কে কে লাইক দিবেন, কে কে আমিন লিখবেন, মুসলিম হয়ে লিখে থাকেন তো না হাইতে লেখে আমিন কোন রকম। তো এগুলা কি মুসলমানের কাজ নেই? হ্যাঁ, যদি মুসলমানের কাজ যদি এগুলা না হয়, তাহলে এই যে মোদি ইন্ডিয়াতে মুসলিমের উপর অত্যাচার, গরু জবাই করতে দেয় না, কোরবানি দিতে দেয় না, তারপর মাইক ভাঙ্গা ফেলা মসজিদের, 1500 মাইক ভাঙছে, কই এগুলো নিয়ে তো কেউ কথা বলে নাই। খালি মুসলিম, খালি মুসলিম। আরেকটা একটু সামান্য একটু হুনা যান, এই যে আমাদের dr muhammad yunus sir কত একজন ভালো মানুষ, কত কি করছে। মানুষের আসলে মেন্টালি যে প্রবলেম আছে, এটা বাস্তব, এটা বাস্তব, আমি প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। একটু ভালো করে মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। আমি একটু অসুস্থ, তার ফলে আমি শুয়ে শুয়ে কথা বলতেছি। এটা মনে করেন না যে আরামসে কথা বলতেছি, না, আমি আপনাদেরকে এটা বলে যাচ্ছি, ডক্টর ইউনূসের মতো আর একটা মানুষ যদি বাংলাদেশে আসে, হ্যাঁ, তাহলে আপনি লিখে রাখেন, কাগজে কলমে লিখে তাবিজ বানায়া গলায় ঝুলে রাখেন, আমি যা বলতেছি লিখে রাখেন। পরবর্তীতে যারা আসবে ডক্টর ইউনূসের পরবর্তীতে, ডক্টর ইউনূসের মতো হবে না। বিশ্বের একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূস নাম্বার 1। আর যদি বলা হয় বিশ্বের নাম্বার 1 নেতা হিসাবে, তাহলে হয়তো অন্য কারো নাম উঠবে, কিন্তু বিশ্বের সম্মানীয় ব্যক্তি বর্তমান ডক্টর ইউনূস সব দিক দিয়ে, কোন দিক দিয়ে নাই, কোন দিক দিয়ে নাই।
সব দিক দিয়ে অলরাউন্ডার। তো সেই ব্যক্তি দুবাইতে আসছে ভিসা করণীয় কথা বলার জন্য দুবাই সরকারের সাথে। এটা দুবাইয়ের সকল বাঙালি জানে, কিন্তু কিছু কিছু আড়ামার্কা বাঙালি মনে হয় যে ওই খবরগুলা জানে না। শুধু দুবাইয়ের না, আরো কয়েকটা কান্ট্রিতে বাঙালি আছে, সেখান থেকেও আওয়াজ তুলছে, ডক্টর ইউনূস কিছু করে নাই আমাদের জন্য। আরে ভাই, তুই কি বলদ? আপনি কি বলদ? আপনি কি বলদ নি কোনো? হেটা কন আগে। ডক্টর ইউনূস তো আসছে আপনাদের জন্যই, কিন্তু দেশের সরকার তো বলছে যে আপনার দেশের মানুষ তো চোর বাটপার। কথা তো মিথ্যা বলে নাই ভাই, কথা মিথ্যা বলে নাই। চোর বাটপার তো এটা তো ভালো ভাষা দিয়ে বলছে, তার চেয়ে জঘন্য। আমি আপনারে বলছি তার চেয়েও জঘন্য। কিভাবে হয় জঘন্য জানেন? আপনার জাতি ভাইকে রুমের মধ্যে আটকে রেখে বাড়িতে ফোন করানো হচ্ছে টাকার জন্য, যে বল আমি এখানে ভালো আছি, টাকা লাগবে, চাকরি হবে। এরকমও ভিডিও পেয়েছি আমরা ভাই। আর আপনি কিভাবে বলতেছেন যে আপনি মনে হয় ঘুমে আছিলেন নাকি? তারপর এই বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস শুধু দুবাইতে না, প্রত্যেকটা রাষ্ট্রে গেছে, যে রাষ্ট্রে বাঙালির হার বেশি সেই রাষ্ট্রগুলোতে সে সফরে গেছে, বাঙালিদের কথা শুনছে সে। এক বাঙালি ডক্টর ইউনূসকে দুবাই থেকে বিদায় দিচ্ছে, গাড়িতে উঠে যাবে, এমন সময় এক বাঙালি ডাক দিছে, ডক্টর ইউনূস স্যার। সে পা পিছন দিয়ে আবারও আসছে, আসে তার দিকে রেঞ্চে তাকাইছে, তাকানোর পর তার সালাম নিছে, বুঝছেন? এটার নাম হচ্ছে ডক্টর ইউনূস। এখন আপনারা যখন আরেকটা কথা বলি শুনেন ভাই, মানুষের দোষ ধরলে অনেক রকম দোষ ধরা যায়, অনেক রকম হারে হারে, বুঝছেন? হারে হারে দোষ ধরা যায়। এখন আপনি কোন দিক দিয়ে ভালো আছেন, আপনি কোন দিক দিয়ে ভালো, আমি আপনাকে ভালো বলবো কিভাবে? আপনি একজন ভালো মানুষকে খারাপ বানায় ফেলাইতেছেন এক মিনিটের ব্যবধানে। আমি ভাই ওয়াজ করতেও আসি নাই, আর কারো গীত গাইতেও আসি নাই। আমি শুধু আসছি এই কারণে যে ইন্ডিয়াতে মুসলিমদের নিয়ে এত লজ্জাজনক কথা বলছে, অথচ একটা মানুষও কথা বললেন না। হ্যাঁ, আর ওই কোন মাইয়ার হাঙ্গা ছয়ান হইছে, কোন মাইয়ার ফেট বাড়ি গেছে, কে বাজাইছে, মানে হেডিন লই আপনারা ভালোই তোলফাল করতে পারেন।
বুঝছেন? আসলে ভালো হইতে হইসা লাগে না, বাপেরও কিন্তু বাপ আছে। আমার কথা মনে হয় বুঝতে পারেন নাই, বাপেরও বাপ আছে, আবার সেই বাপেরও বাপ আছে। আপনি মনে করেন না যে একটা বাংলাদেশে আমি একটা হেডো মহলা কচ্ছপ হয়ে গেছি, আমি বেকারি নিয়ে কথা বলতেছি, এই জন্য আমারে কেউ কিছু কইব না। তোর লইয়া কথা বলার মতো লোক আছে, তোর ঘাড় সাইপা ধরিয়া তারপর তোর নিচে নামানোরও লোক আছে। কারণ আমি কারো উদ্দেশ্য করে কিন্তু কথাগুলো বলতেছি না, আমি বলতেছি এই কারণে যে কোন সাহসে সে বলছে যে মসজিদে আজানের শব্দটা তার কাছে কি হয়, শব্দ দূষণ হয়। তাহলে হিন্দু মুসলিম ভাই ভাই বাংলাদেশে কোনো হিন্দু কোনো মুসলিমের হাতে মার খাচ্ছে না, আবার কোনো মুসলিম হিন্দুর হাতে মার খাচ্ছে না, বন্ধুর মতন আচরণ। আরে আমরা ছোটবেলা ল্যাংটা কাল থেকে বড় হয়েছি হিন্দু পোলাপানের সাথে ঘুরে ফিরে, আমাদের বন্ধু বান্ধবের অভাব নাই। আমার এলাকার মধ্যে হিন্দু বাড়ির অভাব নাই, আমার বাড়ির পাশে হিন্দু বাড়ি, আমার সবচেয়ে বেশি বন্ধু হচ্ছে হিন্দু, অনেক ভালো, হাজার গুণে ভালো, মুসলিম থেকে হাজার গুণও ভালো সব দিক দিয়ে। মুসলিমের অপবাদ দিচ্ছি না, আমি শুধু এটাই বোঝাতে চাচ্ছি যে যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকে ভিডিও শেয়ার করো, ভিডিও না বানাইতে পারো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো মিয়া, এদিন কিছু না ফেললো শেয়ার করো। মানে ওই নায়িকা ফফির বিয়ে হয় না কিল্লাগা, নায়িকা পূর্ণিমার এতগুলা বিয়ে হয়েছে কিল্লাগা, মাহিয়া মাহি কিল্লাগা নির্বাচন করছে। আবার ওই কি জানি এর নাম, ওই যে ডিশ লাইনের চাকরি করতে যায় আমাদের হিরো আলম, হিরো আলম কিনলে বউ সাইরা দিল, আর একটা বিয়ে করলো। মানে সব খবর আপনার কাছে, কিন্তু এই খবরটা নাই যে ডক্টর ইউনূস দুবাইতে আইয়া যে কথা বললে গেছে, আপনার চোর কইছে, এটা কি, এটা কইতে কি লজ্জা লাগে? কিন্তু হেবেটার নামে তো ঠিকই আপনারা উল্টা পাল্টা কথা বলতে আর কোনো লজ্জা করে না। যে বাংলাদেশকে এত উপরে উঠালো, যার সম্মানে আপনারা এখনো বাঁচিয়ে আছেন, আপনার মা বাবা চাইল কম দামে কিনে খাইতেছে, তোর তরকারি কম দামে কিনে খাইতেছে, কার জন্য? এই ডক্টর ইউনূসের জন্য। আজকে যদি পেশিবাদী সরকার এখনো থাকতো, আপনি খাইতে পারতেন? আপনি হয়তো প্রবাস থেকে টাকা পাঠাতেন, আপনার ফ্যামিলি ভালো চলতো, আপনার কাকার ফ্যামিলি কি অবস্থা হইতো, আপনার ভাইয়ের অবস্থা কি হতো? খালি নিজেরটা 16 আনা বুঝলে হবে না ভাই, পাড়া প্রতিবেশীরটা বুঝবেন। তাহলে এমন এক সময় আপনি আপনি যদি এমন লোক হয়ে থাকেন যে খালি নিজেরটা ভালো বুঝেন, অন্যটা কিছুই না, যদি এমন লোক হয়ে থাকেন, খোদার কসম করে আমি বলছি, আপনি বেঁচে থাকা অবস্থাতে আপনি এতটা নিচে নামতে হবে আপনাকে, আপনি যেটা জীবনে কল্পনা করেন নাই। লিখে রাখেন ইনশাল্লাহ। তো এই কথাগুলো কারো উদ্দেশ্য করে বলি নাই আমি, আবার কেউ কারো গায়ে নেবেন না, যদিও গায়ে নিয়ে পালান, আমার করা কিছু নাই। কারণ কথা বলতে গেলে অনেক this is sleeping and tales, this sleeping একটু হয়ে যায় 19-20, হ্যাঁ এটা সবারই হয়। ভুল ধরলে অনেক ভুল ধরা যায় ভাইজানেরা। আল্লাহ হাফেজ। কমেন্ট করে যাবেন মুসলিম হয়ে থাকলে। হ্যাঁ, আপনারে রাজনীতি হিসাবে আপনি কমেন্ট করার দরকার না, আপনি শুধু আমিন লিখবেন যে ভাই কথা ঠিক আছে, শুধু এই কথাটা লিখলে হয়েছে। আমি আবারও ভিডিও বানাতে আগ্রহী হইম ভাই, কারণ এই কমেন্টের কারণে কিন্তু ভিডিও আমি আবার করছি। তো সবাই কইতাম না, আঁই কইতাম না যে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, কইতাম না, কারণ এগুলা কইলে আপনারা মনে করেন যে ভিউ ব্যবসায়ী, সাবস্ক্রাইবের ব্যবসায়ী। <laughs> আমি আপনাদের চিনি ভাই, তা আপনাদের চিনি দেখি তো আপনাদের কথা কইছি। <laughs> আচ্ছা, ওই মোদির ব্যাপারে একটু ভাববেন, বুঝছেন নি? আর হাসিনার ব্যাপারে ভাববেন। আর আমার চান্দি দেখছেন নি, এই চিন্তা চিন্তা, হ্যাঁ চিন্তা চিন্তা যে হাসিনা মোদি যা করতেছে, আবার ওই তারে জেলেও আটকে রাখছে, এদিন ভাই এগুলো ভাবলে মাথার চুল কোথায় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।